আমাদের মাননীয় চেয়ারম্যান মহোদয় উনি বলেন, আমি আমার পীর সাহেব যতদিন ছিলেন আমি হজ করতেও যাইনি। চিন্তা করে দেখেছেন সোহবত কিভাবে নিয়েছেন? উনি কামালিয়ত কিন্তু এমনি অর্জন করেনি। আজকে সারা বিশ্বে আমরা মনে করতেছি যে অনেক মানুষ থেকে উনি ফয়েজ নিচ্ছেন, আমার তো মনে হয় না উনি ফয়েজ নিচ্ছেন, আমার মনে হয় 80% উনি দিচ্ছেন, 10% তাদের থেকে নিচ্ছেন। বাস্তব এটা। আফিফুদ্দিন হুজুর এই 10ই মহরম একবার আফিফুদ্দিন হুজুর আসছে, তো আমরা আমাদের চেয়ারম্যান মহোদয়ের বাসায় দাওয়াত ছিল খানা দুপুরবেলায় 10ই মহরম। তো আমাদেরকে খানা খাওয়াচ্ছেন চেয়ারম্যান মহোদয়, তো উনি খাচ্ছেন না। আফিফুদ্দিন হুজুর বলছে উনি প্রকৃতই সুফি, কারণ উনি রোজা রেখেছেন। আল্লাহু আকবার। আপনি চিন্তা করে দেখেন দুনিয়াতে যত মানুষ আছে যে নিজের পীরের সোহবতে থাকার কারণে উনি বলছে আমি হজ করতে যাইনি, আমি তো মানে কক্সবাজার যাওয়ার তো দূরের কথা ভাই, আমি আমার পীরের সাথে যতদিন ছিলাম কক্সবাজার যাওয়া তো দূরের কথা, আমি হজ করতেও যাইনি, কারণ পীরকে যদি হারাই, আমি হজে গেলাম পীর নেই, আমি দেশের বাইরে গেলাম আমার পীর নাই, সোহবত থেকে আমি বঞ্চিত হব। আপনি দেখেন মানুষ যখন ওই যে উনি যে বাইরে বলে বাইরে আমি খোলস মিজান ভিতরে ইসাপুরি, এটা বাস্তবেই উনি এটা ঠিক বলেছেন। এবং আব্দুস সালাম ইসাপুরি যে কি জিনিস ছিলেন, এটা হলো, এটার যদি কোনো অবয়ব যদি আমরা দেখতে চান, আমরা যদি দেখতে চাই, এটা সুফি মিজানুর রহমান। ওনার চলনে বলনে কথাবার্তায় উঠা বসায় ও অনেক পীরের সাথে ওনার হয়, মানে হয় জীবনের সাথে ওনার মিল থাকে। আপনারা বলেন ওনাকে অনেক ধন সম্পদ, আমি মনে করি উনি একদম সবচেয়ে বড় ফকির। কেমন বড় ফকির? কারণ উনি হাজার টাকার মালিক হলেও পকেটে এক টাকাও রাখেন না। আমি একবার ওই স্যারের সাথে যাচ্ছিলাম ঢাকায়, তো আমাদের নাজিম ভাই ও গাড়িতে 20,000 টাকা দিলেন। আমি কত টাকা দিয়েছি জানি না, কিছু টাকা দিলেন একটা প্যাকেটে। তো টাকা দেওয়ার পরে আমরা ওইখানে কাজটা সেরে, ঢাকার কাজটা সেরে আবার চিটাগং চলে আসছি। তো উনি টাকাটা ফেরত দিয়েছে। ও উনি তখন টাকা দিচ্ছে, বলছে, জিজ্ঞেস করছে এগুলো কিসের, কি টাকা? বলছে আপনার রা খরচা দিচ্ছে। সুফি মিজানের রা খরচা দেয় আমাদের গা নাজিম। মানে দুনিয়াতে কত ফকির, মানে ধন সম্পদের ভিতরে থেকেও ধন সম্পদকে লাথি মারতে পারার মতো যদি কোনো মানুষ দেখতে চান, আল্লাহ সুফি মিজানকে দেখেন। ওনার পকেটে এক টাকাও থাকে না, এক টাকাও থাকে না। এবার আমি তো এটা কি আমাকে দেখানোর জন্য করছে না, কোনোদিন না। উনি যাচ্ছে ঢাকায়, আমাকে সকালে ডাকছে চলো ঢাকা যাইব, তো আমি গেলাম, উনি পথে টাকা দিচ্ছে, রাখাচ্ছা দিচ্ছে সুফি মিজান সাহেব। আবার যা খরচ হয়েছে 2-3 হাজার টাকা বাঁচছিল ফকির টকিরকে দেওয়ার পরে, এগুলো আবার নাজিম ভাইকে চিটাং এয়ারপোর্টে ফেরত দিচ্ছে, ধরো তোমার টাকা তুমি রাখো। ভাই এটা আব্দুস সালাম ইসাপুরি ওনার ভিতরে ফোড়া ঢুকছে।
ওই যে আমি বলছিলাম, ফানজুর ইলা শারাবিকা ওয়া ইলা তুআমিকা ওয়া শারাবিক লাম ইয়াতাসান্না, যারা কামেল মানুষের সান্নিধ্যে থাকে, এটা পচে যাওয়ার জিনিস হোক সেটাও জীবিত হয়ে যায়। লাম ইয়াতাসান্না। তো আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আজকে এই দরবারে আমরা শিখতে চাই, আসলে শিখতে চাই। এই যে আব্দুস সালাম ইসাপুরীর যদি মকামে হয়, ওনার ছাত্র যদি, ওনার খলিফা যদি এই মকাম পান, গৌসুল আজম হযরত কেবলা বাবাজান কেবলা থেকে যারা পেয়েছেন, ওরা কি পেয়েছেন? কল্পনারও বাইরে। আসলে আমাদের সুফি মিজানুর রহমান স্যার একটা কথা বলেন, উনি ছোটবেলায় একটা স্বপ্ন দেখেছিলেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বলছেন, আমরা তো ভাই আমি রসুলকে দেখিনি, আমাকে একজন বলছিল কি, একজন মজুব আমার কপালে হাত দিয়ে বলছিল, আমি রসুলকে দেখি নাই, আমাকে একদম বলতেছে ভাই তুমি আল্লাহ রসুলকে দেখতে পাবে। আমি এই ইয়াতে আছি এখনো, কখন দেখি কখন দেখি এন্তেজারে আছি, দেখতে পারি না দেখতে পারি, এটা যদি আমার ভাগ্য তাকে দেখবো। কিন্তু সুফি মিজান রিয়াজত করে রসুলকে দেখেন নাই, উনি ছোটবেলায় এটা আল্লাহর রহমতে দেখেছেন। এবং আল্লাহ রসুল ওনাকে বলতেছেন, এ তুমি ওনার কাছে যাবে, মানে আরেকজন পীর সাহেবকে ইশারা করে বলতেছেন আর কি। তিনি তো সেই বুজুর্গ মানুষের খোঁজে আছে এখন। এই খুঁজতে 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 আমাদের রব ভাইয়ের বাবা আব্দুর রহমানের সাথে গেলেন ইসাপুর দরবারে। যখনই গেলেন ওই ছোটবেলার কথা মনে পড়ছে, আমাকে তো রসুল পাক ওনার কথা বলেছেন। আল্লাহু আকবার। ভাই কেউ রিয়াজত করে হয় আর কেউ আল্লাহর থেকে পায়। যারা আল্লাহর থেকে পায় তাদের মাধ্যমে দুনিয়ায় অনেক খেদমত হয়। আমাদের সুফি মিজানুর রহমান স্যার তার একটা উজ্জ্বল দৃষ্টান্ত। আল্লাহ তাআলা ওনার সোহবতে থাকার, ওনার সান্নিধ্যে থাকার, দুনিয়ার ভিতরে তাকে দুনিয়াকে লাথি কিভাবে মারা যায় সেটা উনি বড় উদাহরণ। ওয়া মা আলাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।